আমারে ভালোবাসলে তোমার কি এমন ক্ষতি হইতো? আমার মাংসপিণ্ডের পুড়ে যাওয়া গন্ধ, বুকের ভেতরে থাকা ধুকধুকানির শব্দ এগুলো শুনতে পাইতা না, তাই তো? গেল কয়েকটা বছর চাতক পক্ষীর মতো চাইয়া রইছি তোমার মুখ, তোমার চোখ আমার চোখে ঘুরে ফিরে, বাউন্ডুলে যুবকের মতো দৌড়াদৌড়ি করে। তখন আমার সারা দেহ চোখরে টিটকারি মারে, শিষ বাজাইয়া কয়, বেহায়া এইবার তুই থাম। আমি কি থামতে পারছি? তুমি ভালোবাসো নাই, কত অজুহাতে কত উসিলায় তোমার ভেতরে অন্য কেউ ঘুরে, আমার ভেতরেও তুমি ঘুরো, আমার ভেতরে তোমার জন্য জমায়া রাখা ভালোবাসা ঘুরে, কিন্তু তারপরেও জানতে মন চায় আমারে ভালোবাসলে তোমার কি এমন ক্ষতি হইতো।